একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর রেকওয়াগের আর ফর্টি থ্রি ওষুধ নিয়ে আলোচনা করছি। এই ওষুধটি এভাবে আমরা জার্মানি থেকে সিলফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় একশো চল্লিশটির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য হাঁপানি রোগ, অর্থাৎ যখনই হাঁপানি চিকিৎসা করা হয় তখন শারীরিক গঠনের দিকে নজর রেখে উপসর্গ হ্রাস করার জন্য গা জননতন্ত্র নিরাময়ের প্রয়োজন, যা সবচেয়ে গুরুত্বপূর্ণ। শুধুমাত্র হাঁপানির তরুণ পরিস্থিতি, হিস্টামিনের কার্যকারিতা বন্ধ করা, শারীরিক গঠনগত সমস্যার উপশম করা, ব্রঙ্কাইটিস, হাঁপানি, শ্বাসনালী সমস্যাজনিত হাঁপানি এবং ফুসফুসের অপেক্ষাজনিত ব্রঙ্কাইটিস, শারীরিক গঠনগতভাবে ব্রঙ্কাইটিস হাঁপানি নিরাময় করা সম্ভব। তীব্র অস্থিরতা ও উৎকণ্ঠতা, শ্বাসকণ্ঠে শব্দ করে কাশি ও সাথে ঘাম হওয়ার ক্ষেত্রে এটি হাঁপানি নিরোধ হিসাবে বিশেষ ভূমিকা অর্জন করে। শুকনো খুসখুসে কাশি, কক বের হতে চায় না, শ্বাসকণ্ঠে বুক ভরে নিঃশ্বাস নেবার প্রবল ইচ্ছা, কণ্ঠরোধ হয়ে আসে। পিটুইটারি গ্রন্থিতে উদ্দীপিত করা এর প্রধান কাজ। খুব দুর্বলতার সময় স্নায়ুতন্ত্রে শক্তিশালী করে এবং পুষ্টি দেয়। জোরে জোরে কাশি, শুকনো কাশি, থেমে থেমে মিউকাস মেমব্রেনের অস্বস্তি বোধ এবং সে সাথে থাইরয়েড গ্রন্থির গঠনমূলক দুর্বলতা কাজ করে। শরীরের পানির মাত্রা বেড়ে গেলে এবং স্যাঁতসেঁতে পরিবেশ অবস্থা আরও অবনতি ঘটে, এই টনিকটি তার বিশেষ ভূমিকা অর্জন করে। ঠান্ডা ঘাম ও হাঁপানির ক্ষেত্রে বিশেষ আমরা এই ওষুধের ফল পেয়ে থাকি। হাঁপানির ক্ষেত্রে ব্রঙ্কাইটিসের সঙ্গে কফযুক্ত কাশি এর ক্ষেত্রে উপকারিতা এই ওষুধের প্রধান লক্ষণ। অবশ্যই ওষুধের কার্যকারিতা বাড়ানোর জন্য অল্প অল্প গরম পানির সহিত এই ওষুধটি সেবন করা প্রয়োজন। ভীষণ মানসিক আবেগ থাকলে, হৃদযন্ত্রে আক্রান্ত হলে, বুকে ব্যথা এবং দ্রুত হৃদযন্ত্রের ক্ষেত্রে, নতুন ও পুরাতন হাঁপানির ক্ষেত্রে, স্বরযন্ত্রের ক্ষেত্রের কারণে আওয়াজ বদলে যাওয়া বা স্বর ভেঙে গেলে এবং এর ক্ষেত্রে স্বরভঙ্গে যদি ব্যবহৃত করা হয় তাহলে বিশেষ আমরা ফল পেয়ে থাকি। জ্বরসহ ব্রঙ্কাইটিস হলে ব্যবহার করা যেতে পারে। এই ওষুধটি আপনি যদি একটানায় ব্রঙ্কাইটিসের মতন রোগ হয়ে থাকলে আপনি কিছুদিন এই ওষুধটি সেবনের মাধ্যমে আপনার এই ব্রঙ্কাইটিসের মতন রোগ আপনার এই ওষুধ দ্বারা নিরাময় সম্ভব। আপনারা এই ওষুধটি কিছুদিন সেবন করুন এবং আপনার যে জীবনের যে কষ্টকর ব্রঙ্কাইটিস এবং ঠিক মতন কথা বলতে পারেন না, শ্বাসনালী বন্ধ হয়ে যায়, সর্বসময় আপনার গলার ভিতরে একটি ভার হয়ে থাকে, তাদের জন্য বেস্ট মেডিসিন ডক্টর রেকওয়েগের আর ফর্টি থ্রি। এই ওষুধটি আপনার এই কষ্টদায়ক রোগ থেকে আপনাকে মুক্তি দেবে ইনশাল্লাহ। আপনি এই ওষুধটি সেবনের মাধ্যমে আপনার জীবনকে আবার নতুন করে ফিরে পাবেন। তাই আপনাদের একটি রিকোয়েস্ট, আপনারা এই ওষুধটি কিছুদিন সেবন করুন, আপনাদের সুন্দর জীবনের আপনারা আবার ফিরে পাবেন। আর যারা আমার এই চ্যানেল দেখছেন এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার পরবর্তীতে নতুন ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।